গত কয়েকদিনে টলিউডে একের পর এক বিচ্ছেদ বিচ্ছেদের খবর সামনে এসছে। অভিনেতা যিশু সেনগুপ্ত, নীলাঞ্জনা সেনগুপ্ত থেকে শুরু করে ঋষি কৌশিক দেবযানী, সম্প্রতি সোহিনী গুহ রায়েরও সম্পত্তি নাকি সম্পর্কে নাকি চির ধরেছে। তবে এবার সেই সেই ঢেউ ঢেউ আছড়ে পড়ল ওপার বাংলাতেও। প্রসঙ্গত উল্লেখ্য, ওপার বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেতা আরিফ আরিফিন শুভ ন বছরের দাম্পত্যে ইতি টানতে চলেছেন, এমনটাই জানিয়েছেন।
থাকলে টেস্ট কর।
মূলত আরিফিন লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তি কিছু ব্যক্তিগত ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা এবং সংকোচ বোধ করছি।
সবাই
তারপরেও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা, আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত বিশে জুলাই সিদ্ধান্ত উপনীত হয়েছি বন্ধুত্বটুকু নিজের নিজের নিয়ে দুজনের সম্মতিতে বাকিদের বাকি জীবনটা নিজেদের মতো করে বাঁচবো, এমনটাই জানিয়েছেন। মূলত অর্পিতা সমাদ্দার এবার এপার এপার বাংলা অর্থাৎ কলকাতারই মেয়ে। শুভ শুভ অর্পিতার কাছে কৃতজ্ঞ। শুভ লিখেছেন, আমার এবং আমার মায়ের জন্য অর্পিতা যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গিয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ভালোবাসা আমার সঙ্গে আছে, সেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর সুস্থভাবে বাঁচতে পারবো।
এই নিন আমার বিয়ের কার্ড।
সব মিলিয়ে দীর্ঘ ন বছরের দাম্পত্য জীবনের দাম্পত্য জীবনের একটা ওই ইতি টানলেন, একথা বলা যায় আরিফিন আরিফিন শুভ সামাজিক মাধ্যমে এই কথা ঘোষণা করেছেন।
আমি চাই ওই দিন ওই এলাকার।
প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে দেশে বাংলাদেশের এমনিতেই উত্তাল রাজনৈতিক পরিস্থিতি, তার মধ্যেই এই সিদ্ধান্ত জানিয়েছেন আরিফিন শুভ। যদিও অর্পিতার থেকে এই বিষয়ে কোনোরকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।